নন্দীগ্রামের সমবায় সমিতির নির্বাচনে সবকটি আসনে জয়ী বিজেপি, উড়ল গেরুয়া আবির। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের কালীচরণপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির মোট আসন সংখ্যা বারোটি। বারোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস বারো, বিজেপি বারো এবং সিপিআইএম পাঁচটি আসনে মনোনয়ন জমা করেছিল। নির্বাচন হওয়ার কথা ছিল পনেরোই জুন। পরবর্তী সময়ে সিপিআইএম এর তিন এবং তৃণমূল কংগ্রেসের এক প্রার্থী নমিনেশন প্রত্যাহার করেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটি আসনে জয়লাভ করেছিল বিজেপি। তৃণমূল কংগ্রেস সন্ত্রাস এবং ভয় দেখানোর অভিযোগ তুলে নমিনেশন প্রত্যাহার বিষয়ে উনত্রিশে জুন এই সমবায় সমিতিতে নির্বাচন ছিল। সকাল থেকেই প্রশাসনের কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে নির্বিঘ্নে শেষ হয়েছে নির্বাচন। নির্বাচন শেষে ফলাফল দেখা যায় বারোটি আসনের বারোটিতেই জয়লাভ করেছে বিজেপি। সমবায় সমিতির নির্বাচনে জয়লাভে উচ্ছ্বসিত বিজেপির কর্মী সমর্থকেরা।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ। কালীচরণপুর সমবায় সমিতি নির্বাচনে বিপুল ভোটে জিতল কারা? কালীচরণপুর সমবায় সমিতি নির্বাচনে বিপুল ভোটে জিতল কারা? কালীচরণপুর সমবায় সমিতি নির্বাচনে বিপুল ভোটে জিতল কারা?
দেখুন, কালীচরণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি পরিচালনা মণ্ডলী বারোটি আসন ছিল। এই বারোটি আসনের জন্য গত পনেরোই জুন দিন নির্ধারিত করেছিল এবং ইলেকশন কমিশনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল। চোদ্দোই জুন আমাদের জানানো হলো যে ইলেকশনটা পোস্টপোন হয়েছে। তার কারণ হিসাবে দেখানো হয়েছে যে সাফিসিয়েন্ট ফোর্স দিতে হবে। আমরা হাইকোর্টে যাই, সতেরো তারিখে হাইকোর্টে অর্ডার হয় যে অর্ডারের দিন থেকে একুশ দিনের মধ্যে ইলেকশনটা করতে হবে। সেই হাইকোর্টের অর্ডারে আজকে ইলেকশন হলো। আমরা ভারতীয় জনতা পার্টি বারোটি আসনে প্রার্থী দিয়েছিলাম, বারো শূন্যতে আমরা জয়লাভ করেছি। তৃণমূল কংগ্রেস এখানে পুলিশকে দিয়ে ইলেকশনটা বন্ধ করেছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশকে দিয়ে ইলেকশনটা জিততে পারে না। আগামী দিনে তৃণমূল কংগ্রেস নন্দীগ্রামে অস্তিত্বহীন একটা রাজনৈতিক দল। যতগুলো সমবায় সমিতি নির্বাচন হবে সবগুলোতে তৃণমূল কংগ্রেস হারবে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।